মধুপুর গ্রামে একটি রাখাল ছিল। রাখালটির একটি গরু ছিল খুব আদরের। রাখাল তাকে খুব ভালোবাসত। রাখালটি রোজ সকাল হলেই তার আদরের গরুটাকে নিয়ে মাঠে ঘাস খাওয়াতে যেত। গরুটি যখন ঘাস খেত তখন রাখাল বালক এক গাছের তলায় বসে প্রকৃতির সাথে গল্প করত। গরুটির পেট ভরে গেলে রাখাল তার গরুটিকে নিয়ে বাড়িতে চলে আসতো। গরুটি ঘাস খেতে খেতে যাতে হারিয়ে না যায় তার জন্য গরুটির গলায় একটা রাখালটি ঘন্টা বেঁধে দিয়েছিল। একদিন গরুটি যখন ঘাস খাচ্ছিল তখন রাখাল বালক গাছের তলায় বসে পশু পাখি গাছপালাদের সাথে গল্প করছিল। ঠিক সেই সময় ওই গরুটির কাছে একটি শিয়াল পৌঁছে যায়। শিয়ালটি গরুটিকে যখন আক্রমণ বা শিকার করার মনোভাব নেয় তখন গরুটি শিয়ালটিকে দেখে ফেলে। গরুটি বুঝতে পেরে যায়। তখন গরুটি একটাই কথা বলে যে, আমাকে তুমি এখন খেলে। গরুটি একটাই কথা বলে যে,
আমাকে তুমি এখন খেলে আমার মাংসের কোনো স্বাদ পাবে না, কারণ আমি এখন যে ঘাসগুলো খেয়েছি সেই ঘাসগুলো এখনও হজম হয়নি। ঘাসগুলি যখন হজম হয়ে যাবে তখন তুমি আমার মাংস খেলে খুব সুস্বাদু লাগবে।
গরুটা শিয়ালটাকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে থাকো,
আমি ততক্ষণ একটু নাচানাচি করে নিই, তাহলে তাড়াতাড়ি হজম হয়ে যাবে ঘাসগুলি। গরুটি নাচানাচি করলেও তার গলায় ঘন্টার আওয়াজটি রাখালের কানে পৌঁছাবে না।
তখন গরুটি বলল শিয়ালটিকে, আমার গলায় ঘন্টাটা তুমি মুখে করে বাজাও, আমি তাহলে ভালো করে নাচানাচি করতে পারবো। তখন শিয়ালটি খুব জোরে জোরে ঘন্টাটি বাজায়। গরুটি খুব নাচানাচি করতে থাকে। ঠিক সে সময় রাখাল বালক কানে ঘন্টার আওয়াজটা রাখালের কানে ঘন্টার আওয়াজটা খুব পৌঁছায়। সে সময় তারা তাই দৌড়ে আসে, সেই গরুটির কাছে পৌঁছায় এবং শিয়ালটি ভয়ে পালিয়ে যায়। এভাবেই ছাগলটি নিজের প্রাণ বাঁচায়।